জুস
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না উনি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ফুড রিভিউ করতে। বন্ধুরা, হঠাৎ করে বট খেতে মন চাইলো, কিন্তু বটের দোকান তো অনেক আছে, রাস্তা থেকে বট খাবো, সেটা হচ্ছে ভালো মানের বট। এই যে যে ভাইটাকে দেখছেন, ওনার অনেক সুনাম আছে। উনি কিন্তু দশ বছর ধরে এই ব্যবসা করে এবং উনি খুব পরিষ্কার এবং সুন্দর বট বানায়। এর আগে ওনার থেকে অনেকবার বট খেয়েছি, কিন্তু কখনো ভিডিও করা হয় নাই। আজকে বললাম যে মামা আজকে বট খাবো আপনার থেকে, আর হচ্ছে আপনাকে ভিডিও করে ভাইরাল করে দিব। উনি বললো কোনো সমস্যা নাই, বসেন দিচ্ছি। তো পরে বললো ভাইয়া কয়টা দিব? আমি বললাম যে দুই আইটেমের দুইটা দেন, একটা হচ্ছে নুডলস দিয়ে আর একটা হচ্ছে নুডলস ছাড়া। বলছে সমস্যা নাই বসেন।
একটা নুডলস দিবেন, একটা দিবেন নুডলস ছাড়া। জুস জুস
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাগলা, ওর কিন্তু বট অনেক পছন্দ। দেখছেন ওর রিয়েকশন বট খাওয়া নিয়ে। আসলে বটের কথা যখন বলছি ওর রিয়েকশনটা পুরাই দেখেন আপনার।
যেই পরিমাণ বটটা দেয়, নুডলস দেয়, এটা অন্য কোনো জায়গায় দেয় না, ঠিক আছে? আর ওনার যে বটটা একবারে ফ্রেশ, এটা খাওয়ার মতো। তাই আমরা প্রতিদিন, প্রতিদিন না, মাঝে মাঝে এখানে এসে খাই। আর খাবারটাও খুব ভালো লাগে।
আমার থেকে কিন্তু ওর অভিজ্ঞতা বেশি, কারণ কেননা ও প্রতিদিনই এখান থেকে বট খায়। আমি ওর মুখে শুনে এখানে খেতে আসলাম, আশা করি ভালো হবে অনেক। এদিকে ঝটপট করে মামা কিন্তু আমাদেরকে দুই প্লেট বানিয়ে দিছে, আমরা খেয়ে এখন টেস্ট করে আপনাদের রিভিউ জানাবো। আর আমাদের পাগলা দেখেন অলরেডি খাবারটা কিন্তু হাতে নিয়ে নিয়েছে।
হ্যাঁ দেন একটা নুডলস দিয়ে দেন। যাক, আমারটা এসে পড়ছে, চাটনিটা না আসে নাই। বড়
ওটা কেমন ছিল বট দিয়ে, শুধু বট যেটা আমার হাতে।
এটা খাইতে ভালো, একটু হালকা ভিজা ভিজা, হালকা ক্রিস্পিও আছে, যেহেতু ভাজা হয়ে যায়। আর মশলাদার জিনিসটা হচ্ছে মশলাদার, খাইতে মজা। আর নুডলসটা তো চাচুর, এটাও একটু ট্রাই করে দেখি। নুডলসটা হচ্ছে একটু হলুদ দেওয়া, তো এটা আপনার বাসায় যেরকম রান্না করবেন নুডলস ওরকম টেস্ট হবে না, তবে মোটামুটি বলা যায়, কারণ ডিম টিম নাই, ইয়েলো দেওয়া, হলুদ দেওয়া। কিন্তু আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে শুধু ভর্তা খেলে বেশি মজা হয়, এটা বেশি ভালো হয়। আমার নুডলসটা বেশি একটা ভালো লাগে না, ভর্তাই শুধু ভালো লাগে। তো গাইস দেখবেন সামনে আমি খাবো, চাচু খাবো, তার রিভিউটা কি ঠিক আছে। তো
আমি নিয়েছিলাম নুডলস দিয়ে বট দিয়ে, আর আমার ভাই বেটাও কিন্তু নিয়েছে আপনার শুধু বট। তো দুজনে দুজনেরটা ভাগাভাগি করে টেস্ট করে দেখতেছিলাম কোনটা টেস্ট আসলে ভালো। অবশেষে দেখা গেল শুধু বট যেটা, সেটা টেস্টটাই বেস্ট ছিল।
আপনারা খাইলে চলে আসবেন কোথায়, আপনাদেরকে লোকেশনটা দিয়ে দিই। এটা হচ্ছে আমাদের আবদুল্লাপুর, ভিতর দিয়ে ঢুকবেন, রোডটা দিয়ে ঢুকবেন, ঢোকার পরে রেল লাইন আছে, রেল লাইনের ফার্স্ট যে রেল লাইনটা, ওই রেল লাইনের কোনায়। আগে উনি আইসি ডালার ওখানে বসতো, এরপরে প্রাসঙ্গিক কোনো কারণে উনি আবার রেল লাইনে এসে বসছে। এখানে আসলে ইনশাল্লাহ তাকে পাওয়া যাবেন। মামা, আপনার নামটা জানি কি? নাম বলবেন আবু সাত্তার, তাহলে বুঝবেন। দেখলে একটাই দোকান চিনতে পারবেন, কোনো সমস্যা নেই। জোস। আমরা আবার ফিরে আসবো, খাওয়া শেষ করি, বাই।